কালিগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার ফলে এক নাবালিকার মৃত্যু। নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। জয় ঘোষণা হওয়ার আগে থেকেই আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অভিযোগ উঠছে, মোলান্ডিতে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে বোমা ছোড়া হয় আর সেই বোমার আঘাতেই প্রাণ গেল এক নাবালিকার। সকেট বোমার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। জানা যায়, ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী, নাম তামান্না খাতুন। ছিন্ন ভিন্ন ও রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে নদিয়ার কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার জানান, এই ঘটনায় একজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, পুরো ঘটনা তদন্ত চলছে।
একটা খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা হয়েছে, যেটাতে একটা তেরো বছর মেয়ে আহত হয়ে মারা গেছে। তো সেই জন্য আমরা অলরেডি এখন আমাদের পুলিশ অ্যাকশন স্টার্ট করেছে। আমরা নিশ্চয়ই মানে স্ট্রিক্ট অ্যাকশন নেব। ওটাতে অলরেডি একজন যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে, একটা একজন সাসপেক্ট অ্যারেস্ট হয়েছে। আর এখানে আগেও এখন মানে বম্বিংয়ের কেস হয়েছিল দু হাজার তেইশ সালে। এখানে দুটো লোকাল ট্রাইবাল গ্রুপ গ্রুপস আছে, তার মধ্যে যে গ্রুপ যে ইস্যুগুলো থাকে তার মধ্যে ওটাই মোটিভ হতে পারে বলে আমাদের প্রিলিমিনারি অ্যাসাম্পশন। দু হাজার তেইশ সালেও আগে একটা বোম্বিংয়ের ইনসিডেন্ট হয়েছিল, যেটাতে আমাদের লোকাল ওসি ইনজোর হয়েছিল তখন।
কোনো পরিবারের পরিবার
মানে এখন পর্যন্ত আমরা যেটা লোকাল রাইভালরি হিসাবেই এখন পেয়েছেন, যেহেতু আগেও এখন এরকম সেম ইনসিডেন্টটা হয়েছিল।
কিরে, দাঁড়ান না,
তো আজকে কি ঘটনা হয়েছে, এখন জাস্ট অ্যারেস্ট হয়েছে একজন, তারপরে আমরা ক্লিয়ার।
পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে বিজয় মিছিল করা হচ্ছিল, সেই বিজয় মিছিল থেকে বোমাবাজি করা হয়, যার ফলে মৃত্যু হয়েছে।
হ্যাঁ, ওই অ্যালিগেশন আমরা শুনেছি, এটা এখন জাস্ট অ্যারেস্ট হয়েছে।
আসতে।
তো আমাদের জাস্ট বডি পোস্টমর্টম, বাকি যে অর এভিডেন্সগুলো কালেক্ট করার পরে আমরা এক্স্যাক্টলি বলতে পারবে কি হয়েছে। কিন্তু এটা একটা ঘটনা কি আগে এখানে সমস্যা হয়েছিল দু হাজার তেইশ সালে আমাদের একজন এখানকার লোকাল ওসি ইনজোর্ড হয়েছিল এই যে রাইভাল মানে যে বম্বিং এর মাধ্যমে, যেখানকার মানে লোকাল টার্ফ কন্ট্রোল নিয়ে হতে পারে।
কি নিয়ে রাইভালরি গ্রুপটা?
তো ওটা আমরা খতিয়ে দেখছি।
কালীগঞ্জের এই ঘটনা প্রসঙ্গে ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেন, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এরকমটা চায় না তৃণমূল কংগ্রেস। তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানান, পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তোলেন তিনি।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি?
যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন, আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে। সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।
যদিও স্থানীয় তৃণমূল কংগ্রেসের দাবি, বিজয় মিছিল থেকে বোমা ছোড়া হয়নি, এটি বিরোধীদের ষড়যন্ত্র। তবে কালীগঞ্জের এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন বিরোধী দলের নেতৃত্বরা। পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।